প্রবাসী ও বংশোদ্ভূত ফুটবলারের মেগা ট্রায়ালের পর এবার অনূর্ধ্ব সতেরো সাফ ও এএফসি আসর সামনে রেখে খুদে ফুটবলারদের ট্রায়াল শুরু করেছে বাফুফে। চার দিন ব্যাপী এই ট্রায়ালে অংশ নিচ্ছে নব্বই কিশোর ফুটবলার। এতে পাইপলাইন শক্তিশালী হবে বলে জানিয়েছেন elite academy coach Golam Rabbani Chhoton. তবে ট্রায়ালে নেই কোনো প্রবাসী ফুটবলার।
টিপটিপ বৃষ্টির মধ্যে ছোট ছোট কিশোরদের ছুটে চলা, কেউ ফিনিশিং অনুশীলনে ব্যস্ত, কেউ আবার পাসিং প্র্যাকটিসে মগ্ন। পাশ থেকে চেয়ে চেয়ে দেখছেন এলিট একাডেমির হেড কোচ গোলাম রব্বানী ছোটন। জহুরির চোখ খুঁজছে ভবিষ্যতের তারকাকে। অক্টোবর ও নভেম্বরে অনুষ্ঠিত হবে সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপ ও এএফসি অনূর্ধ্ব সতেরো এশিয়ান কাপ বাছাই পর্ব। এই দুটি আসরকে সামনে রেখে পাইপলাইন শক্তিশালী করতে চার দিনব্যাপী মেগা ট্রায়ালের আয়োজন করেছে বাফুফে। দেশের বিভিন্ন স্থান থেকে বাছাই করা নব্বই জন কিশোর ফুটবলার অংশ নিয়েছেন এই ট্রায়ালে। তবে ট্রায়ালে ছিলেন না কোনো প্রবাসী ফুটবলার।
সব মিলিয়ে আমাদের হলো নব্বই জন প্লেয়ার, বাছাইকৃত প্লেয়ারদেরকে নিয়ে আমাদের চার দিন ব্যাপী আজকে একটা গ্রুপ আসছে দেখলেন, তো এই গ্রুপটা আজকে এবং কালকে ট্রায়াল আপনি অংশগ্রহণ করবে। তারা চলে গেলে কালকে আর একটা গ্রুপ আসবে, তারা আপনি আবার দুই দিন দশ এবং এগারো তারা ট্রায়াল দেবে।
ট্রায়াল থেকে বাছাইকৃত চল্লিশ ফুটবলার নিয়ে অনুষ্ঠিত হবে ক্যাম্প। তবে গোলাম রব্বানী ছোটন পুরো ট্রায়াল তত্ত্বাবধান করলেও এখনও নির্ধারিত হয়নি কে হবেন অনূর্ধ্ব সতেরো দলের হেড কোচ।
এটা এখনও আপনারই হয়, আমি যেহেতু এলিট একাডেমির হেড, এই হিসাবে আমরা ট্রায়ালটা সম্পূর্ণ করতেছি। হ্যাঁ, বিকেএসপি তো অলরেডি ট্রায়াল আমরা সম্পূর্ণ করেছি। আপনার বিকেএসপির সারা Bangladesh এর যে বিকেএসপি স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে আমরা অলরেডি ট্রায়াল শেষ করেছি।
এদিকে নারী ফুটবলারদের সাফল্যে খুশি গোলাম রব্বানী ছোটন। এই অর্জনের পেছনে নারী জাতীয় দলের সাবেক এই কোচ কৃতিত্ব দিলেন ফুটবলারদের অভিভাবকদের।
সবার ঐকান্তিক প্রচেষ্টায় আসলে Bangladesh মহিলা টিম এই জায়গায় গেছে। মাঝখানে অনেক স্ট্রাগল গেছে, কিন্তু সবচেয়ে বড় সাপোর্ট যারা দিছে যে তারা মুখ ফিরিয়ে নেয় নাই, যারা গার্ডিয়ান, গার্ডিয়ানরাই আমি মনে করি যে মূল চালিকা শক্তি।
আগামী এগারো জুলাই শেষ হবে চার দিনব্যাপী ফুটবলারদের এই trial. Ahmed Nahid, D B C news desk.